দাদা, আজকের যে বৈঠক, যে আপনাদের সম্মেলন, তাতে কোনো আহ, বিশেষ বার্তা যে দিলেন, কতটা আশাবাদী আপনি?
প্রথমে আমি আমাদের সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের দলের সেনাপতি, আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল ঘরানাকে আমি আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আজকে তৃণমূল কংগ্রেস আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, আমাকে প্রার্থী হিসাবে মনোনীত করেছেন। আমি একজন সৈনিক হিসাবে হ্যাঁ আমি নিষ্ঠার সাথে নির্বাচন লড়াই লড়ব। আমাদের সাথে আমাদের জেলা সভাপতি মাননীয় কানাইয়ালাল আগরওয়াল রয়েছেন, মন্ত্রী রব্বানী সাহেব রয়েছেন, ওনাদের নেতৃত্বে এই লোকসভাটা আমরা লড়ব আর খুব ভালোভাবে আমরা এটাকে জিতব। কেননা আজকে যেটা কর্মী সভা ছিল, সেই কর্মী সভার মধ্যে সাধারণ কর্মীদের যে হিসাবে উৎসাহ ও আবেগ আমি দেখলাম, তাতে এটা জিতটা সময়ের অপেক্ষা। এবার যা কর্মীদের উৎসাহ আছে, তাতে এই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই সিটটাকে ব্যাপক ব্যবধানে জিতবে। কেননা তৃণমূল কংগ্রেসের আজকে এটা আজকের মঞ্চটা এটা অধিকার যাত্রাও ছিল। কেননা যে হিসাবে বাংলার লোক লঞ্ছিত বঞ্চিত হচ্ছে, কেন্দ্র সরকার বাংলার বাংলার অধিকারটা কেড়ে নিচ্ছেন, যার জন্য আমাদের নেত্রী, আমাদের নেতা তীব্র আন্দোলনে বসেছিলেন। আপনারা জানেন যে একশো দিনের কাজের টাকা যে হিসাবে কেন্দ্র সরকার গরিব মানুষদের, খেটে খাওয়া মানুষদের অধিকার যে হিসেবে বঞ্চিত করেছেন, তার তাদের বিরুদ্ধে আমাদের সেনাপতি দিল্লিতে গিয়ে আন্দোলন করেছিলেন। পঞ্চাশ লক্ষ মানুষ মানুষ গরিব মানুষদের চিঠি নিয়ে উনি দিল্লির যন্তর মন্তরের ধর্ণা মঞ্চে বসেছিলেন। সেখানে আমাদের সাথে অনেক অপব্যবহার হয়। তারপর উনি গিরিরাজ সিং যে গ্রাম উন্নয়ন মন্ত্রী, হ্যাঁ তার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন। গ্রাম উন্নয়ন মন্ত্রী বলেছিলেন নাকি একশো দিনের কাজে দুর্নীতি হয়েছিল। অভিষেক ব্যানার্জি বলেছেন আপনি আমার সাথে বসুন, আপনি যে যে কোনো দুর্নীতি আপনি যেটা অভিযোগ করছেন আমি জবাব দিব। কিন্তু ওই গ্রাম উন্নয়ন মন্ত্রী গিরিরাজ সিংয়ের সেই সৎ সাহস হয়নি যে অভিষেক ব্যানার্জির সাথে চোখে চোখ মিলাতে পারে। তার জন্য উনি পিছন দরজা থেকে উনি বেরিয়ে চলে গেছিলেন, অভিষেক ব্যানার্জির সাথে দেখা করেননি। আজকে প্রতিনিয়ত আজকে আবাসনের টাকা কেন্দ্র সরকার আটকে দিয়েছে। দেখুন, দু হাজার উনিশ সালে এর আগের লোকসভায় হ্যাঁ তাদের বিধায়ক ছিল দুজন, তখনও বাংলায় সব জায়গায় উন্নয়ন হয়েছে। কিন্তু দু হাজার উনিশে হঠাৎ করে ওনাদের আঠারো জন বিধায়ক হওয়াতে, আজকে ইয়ে সাংসদ হওয়াতে তারা কিন্তু আজকে অনেক বেশি পশ্চিমবঙ্গের জনগণের হিত, এই হিত অধিকারের বিরুদ্ধে তারা কাজ করছে। কেন আজকে তাদের সাংসদরাই বলতেছিলেন আমরা বলে দিচ্ছি একশো দিনের কাজের টাকা সব টাকা আটকে দিব, স্তব্ধ হয়ে যাবে। ঠিক কেন্দ্র সরকারের কাজটাও তেমনটা করছে। পশ্চিমবঙ্গ সরকারের একশো ষাট লক্ষ কোটি টাকা তারা আটকে দিয়েছেন পশ্চিমবঙ্গের উন্নয়নটাকে স্তব্ধ করার জন্য। কিন্তু একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মেরুদণ্ডটা সোজা আছে, হ্যাঁ, তো এগুলা মানে ষড়যন্ত্রের রাজনীতি করে লাভ হবে না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দু হাজার একুশে লক্ষ্মীর ভান্ডার বলেছিলেন পাঁচশো টাকা দেবেন, আর যারা ভাবে নেন এসসি শিডিউল কাস্ট রয়েছেন তাদের এর হাজার টাকা দিবেন, সেই লক্ষ্মীর ভান্ডারটাও একশো ষাট কোটি টাকা আট লক্ষ কোটি টাকা আটকানোর পরও এখন লক্ষ্মীর ভান্ডার যেটা পাঁচশো পেতেন তারা হাজার পাবেন, এক এপ্রিল থেকে যারা হাজার পেতেন বারোশো টাকা পাবেন। তো আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যত আমাদের মায়েরা আছেন, দিদিরা আছেন, বোনেরা আছেন, তাদের হৃদয়ে বিরাজ করছেন। যে কোনো ষড়যন্ত্র করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা কমানো যাবে না। আর আগামী দিনে এই অধিকার যাত্রার মধ্যে দিয়ে আমরা আমাদের আন্দোলন আরো তীব্রতর করব। পশ্চিমবঙ্গে আম জনতার যাতে অধিকার থেকে বঞ্চিত না হয় সেই জন্য এবার আমাদের একটা দৃঢ় প্রতিজ্ঞ। আর পশ্চিমবঙ্গের জনগণও অনেক সচেতন হয়েছে, সজাগ হয়েছেন। এবার পশ্চিমবঙ্গ জনগণ বিয়াল্লিশটা বিয়াল্লিশটা সিটের মধ্যেই তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে বিজেপিকে এই পশ্চিমবঙ্গ থেকে প্রত্যাখ্যান করে ছুঁড়ে ফেলে দিবেন, এমনটাই আমরা বিশ্বাস করি।
বলছি দাদা, দুটো প্রশ্ন। একটা হচ্ছে বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার আপনাকে বারবার বিশ্বাসঘাতক বলছেন আপনি প্রার্থী হওয়ার পর। দ্বিতীয়ত, এখানে বাম কংগ্রেসের জোট হচ্ছে, এই দুটো বিষয়ে আপনারা প্রচারে কিভাবে মোকাবিলা করবেন?
না শুনুন, আজকে বাসুদেব বাসুদেব বাবু যিনি বলতেছেন বিশ্বাসঘাতক, আমি যখন বিজেপিতে ছিলাম আমি তখন একটা কোশ্চেন করেছিলাম যে বাসুদেব বাবু যে জেলা সভাপতি হয়েছেন উনার পেশাটা কি? হয় উনি চাকরি করেন না উনি ব্যবসা করেন, উনি কোনোটাই করেন না, উনি দল বিক্রি করার কাজ করেন। আমি বিজেপি থেকে যে তৃণমূলে আসছিলাম, বুক চিতিয়ে আসছিলাম, পিঠ দেখিয়ে আসেনি। ওনাদেরকে সময় সুযোগ দিয়েছিলাম, ওনাদেরকে প্রথমে কর্মসূচি থেকে আলাদা হই, তারপর আমি দল ছাড়ি, তার সাতাশ দিন পর আমি তৃণমূল কংগ্রেস আমি যোগদান করি। তো কৃষ্ণ কল্যাণী নৈতিকতার সাথে সমঝোতা করেনি। আর এবারও কৃষ্ণ কল্যাণী তৃণমূল কংগ্রেস আমাকে প্রার্থী করেছে। আমি নমিনেশন দেওয়ার আগে আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রথমে আগে আমি এমএলএ পদ থেকে রিজাইন দেবো, তারপর নমিনেশন দেবো।
এটা প্রচারে বলবেন এইসব কথাগুলো?
না ভাই, নিশ্চিত কোনো এই পোস্টটা এগুলা যেটা কথা বলেছি এগুলোর মধ্যে সব বাস্তব
দাদা দাদা দাদা,
আপনি আপনি আপনি
রয়েছে।
বাম কংগ্রেসের জোট হচ্ছে রায়গঞ্জে।
আজকে
শুনেন, বাম কংগ্রেস এগুলা হচ্ছে ভাবে নেন ভোট কাটোয়ার ভূমিকা করে, এদের কোনো সংগঠন নাই, কোনো কিছু নাই। কংগ্রেসের জামানত জব্দ হয়েছিল, বিধানসভায় হয়েছিল, লোকসভায় হয়েছিল। তো এদের জোট করে আর ভোট হবে না, এটুকু আপনারা নিশ্চিন্ত থাকেন। যারা সারা বছর কাজ করেছে, যারা পশ্চিমবঙ্গের সরকারের যেভাবে উন্নয়ন করেছেন, চুয়াত্তর রকম প্রকল্প দিয়েছেন, তারপর আপনারা দেখুন রাস্তাশ্রী ওয়ান, রাস্তাশ্রী টু, রাস্তাশ্রী তিন, যে হিসাবে এত জনপ্রিয়তা পেয়েছে, তাতে এবার পশ্চিমবঙ্গে আমার মনে হয় না কোনো অন্য রাজনৈতিক দল কোনো মোকাবেলা করতে পারবে। এখানে পশ্চিমবঙ্গের ময়দানে একটাই দল আছে, তার নাম তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল।
আপনি একুশ সালের একটা অঙ্কের হিসাব এই মঞ্চে বক্তব্য রাখতে দিয়ে দিলেন, সেখানে কানাইয়ালাল আগরওয়াল কত পেয়েছিলেন, আপনি কত পেয়েছিলেন সেই হিসেব দিলেন। তার মানে কি কোনো আশঙ্কা করছেন যে কানাইয়াপন্থীরা কোনো রকম ভাবে আপনাকে মেনে নিতে পারছে না?
না না না, কোনো কোনো আশঙ্কা না। এখন কিষান কানাইয়া এক হয়ে গেছে, সেটাই বুঝাইছি। কিষান কানাইয়া এক হয়েছে। আর দেখেন না, কিষান কানাইয়ার ছবি দেখছেন তো, সুপার ডুপার হিট ছিল, তেমনই আমাদের জুটিটাও সুপার ডুপার হিট হবে। এবার অনেক লক্ষাধিকের উপর বেশি ভোটে আমরা রেকর্ড ভোটে মার্জিন জিতব।
ইসলামপুরে তো ইতিমধ্যে ইসলামপুরের কিছু নেতা তারা তো কানাইয়াপন্থী যারা আর কি, তারা তো সুর চড়াচ্ছে আপনি নাকি ষড়যন্ত্র করে টিকিট নিয়েছেন বলছেন তারা।
আমি আমি তো বলছি কানাইয়াদা হচ্ছে আমাদের অভিভাবক, আমাদের জেলার সভাপতি, উনার নেতৃত্বে আমি লোকসভা নির্বাচন লড়ছি। এখানে যারা আছেন, হ্যাঁ, কোনো পন্থী নাই, কানাইয়া, কৃষ্ণ, রব্বানি, গৌতম পাল, এরা সবাই আমরা একপন্থী, সেটা হচ্ছে মমতাপন্থী।
কিন্তু কানাইবাবু
দাদা
কিন্তু গত লোকসভা
কানাইবাবু তো নিজে বলছে যে
দাদা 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 দাদা
ইলেকশনে দাদা গত
দল কানাইবাবু থেকে আপনাকে বেশি যোগ্য মনে করেছে।
হ্যাঁ,
কানাইবাবু এটা সংবাদ মাধ্যমে বলেছে আপনাকে প্রার্থী করেছে, দল আপনাকে ওনার থেকে বেশি যোগ্য মনে করেছে।
তাহলে আমি মনে করি কানাই বাবুকে আগামী দিনে আরো বড় কোনো উপহার দিবে, আরো অন্য কোনো যোগ্য পদে রাখবে, তার জন্য
দাদা
কিন্তু
দল চিন্তা ভাবনা করছে।
দাদা দাদা
গত লোকসভা নির্বাচনে যে ঘটনাটা ঘটেছিল কানাইদার ক্ষেত্রে, সেইটা ব্যাপারে কি বলবেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা মেজর পার্সেন্ট ভোট চলে গেছিল?
না না না, সেটাই সেটাই আমি বলেছি। সেই সময় লোকে বিভ্রান্ত হয়েছিল। Mohammad Selim running M P candidate ছিলেন, কিছু মাইনরিটির মনে হয়েছিল হয়তো জিততে পারবেন, তার জন্য ভোটটা গিয়েছিল। এবার তো মানে ওনারা বুঝে গেছেন যে উনি মোহাম্মদ সেলিম থার্ড নম্বরে ছিলেন, দীপা দাসমুন্সী ফোর্থ নম্বরে ছিলেন, তো কোনো প্রতিদ্বন্দ্বী নয়। এখানে দুটো পার্টির মধ্যে ডাইরেক্ট ভোট হবে, তৃণমূল আর বিজেপি। তো সেই নিরিখে ভোট কাটুয়া নিজের ভূমিকা কোনো পালন করতে পারবে না। যে দু লক্ষ চৌষট্টি হাজার ভোটটা যেটা ভাবে নেন কংগ্রেস সিপিএমে চলে গেছিল, সেটা ডাইরেক্ট সরাসরি তৃণমূল কংগ্রেসে ফিরে আসবে। তারপর অঙ্কটা কষে নিয়েন, তাতে কত লক্ষ ভোটের মার্জিন হবে রায়গঞ্জ সিটি।
দাদা দাদা বলছি বলছি শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ বলেছেন মুকুটমণি অধিকারী, বিশ্বজিৎ দাস এবং কৃষ্ণ কল্যাণী এনারা বিধানসভায় নিজেদের এলাকা নিয়ে কোনো কোনোদিন সরব হননি।
এদিকে এদিকে ধরো।
তাহলে যদি এনারা যদি সংসদে যান তাহলে তারা নিজেদের এলাকা নিয়ে কিভাবে সরব হবে?
ধর কে বললো, উনি এখন উনি বিরোধী মানে আছেন তো সবসময় বিরোধিতা করেন, হ্যাঁ, ওনারা মানে উন্নয়ন করতে জানেন না। আজকে ভাবে নেন যারা সরকারে থাকে তারা কাজ করে, আর যারা অপোজিশনে থাকে তারা সবসময় বিরোধিতা করে। আমি রায়গঞ্জ আর বারসইয়ের সড়ক মানে বাজেটের মধ্যে আমি বলেছিলাম আমি বলেছিলাম সিকিমের মতো এখানে অর্গানিক স্টেট হওয়া উচিত, একটা ভালো বাজেট অর্গানিক ভাবে নেন কিসের জন্য দেওয়া উচিত। আর আমি তিন বছরের মধ্যে আমি কাজে বিশ্বাস রাখি। এই যে আমার একটা রিপোর্ট কার্ড আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা পড়ে নেবেন। টোটাল আমি আমার বিধানসভায় এক লক্ষ বাষট্টি হাজার ভোট পোল হয়েছিল, আমি এক লক্ষ পঁচপান্ন হাজার জনকে পরিষেবা দিয়েছি। সেটার এটা রয়েছে, আমি রিপোর্ট কার্ডটা আপনাদের কাছে দিলাম, আপনারা এটা দেখে নিয়ে আপনাদের যেটা করেন।